সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 1 জুলাই 2025 মঙ্গলবার, 17ই আষাঢ়। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে, জুলাই অভ্যুত্থানে বর্ষপূর্তি 36 দিনের কর্মসূচি শুরু আজ। নেক্সট the Prothom Alo। প্রথম আলোর মেইন হেডিং, নির্বাচন আগামী বছর শুরুর দিকে, রুবিওকে অধ্যাপক ইউনূস। এরপর যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, সঞ্চয়পত্রের সুদহার কমেছে। নেক্সট ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ত্রিপক্ষীয় জোট গঠনের কথা ভাসছে। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, এক মাসে 6 শতাধিক ত্রাণ প্রত্যাশী ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এরপর ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, টার্গেট নির্বাচন পিছানো। নেক্সট আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং, ডিসিএসপি কমিটি ও ইভিএম বাদ, ভোট কেন্দ্র স্থাপনে নতুন নীতিমালা জারি করল ইসি। এরপর Kaler Kantho। কালেকণ্ঠের মেইন হেডিং, পুঁজিবাজারে 20,000 কোটি টাকা গায়েব। নেক্সট Samokal। সমকালের মেইন হেডিং, আগামী বছর শুরুতেই নির্বাচন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে ডক্টর ইউনূস। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, ইরানকে কিছুই দিচ্ছি না, তাদের সঙ্গে আলোচনাও করছি না, ট্রাম্প। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, অগ্নিঝরা জুলাই, এক বছরেও হয়নি শহীদ ও আহতদের চূড়ান্ত তালিকা। নেক্সট বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, প্রধান উপদেষ্টা মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফ্লপে ইন্দো প্যাসিফিক নিরাপত্তা বাড়াতে জোর। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, ঐতিহাসিক জুলাই, আওয়ামী লীগের ভয়ঙ্কর অপশাসন পতনের অভূতপূর্ব সূচনা। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। জুলাই গণঅভ্যুত্থানে বর্ষপূর্তি 36 দিনের কর্মসূচি শুরু আজ। গত বছরের 1 জুলাই বাংলাদেশ এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী। এদিন শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রূপ নেয়। এদিন চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে 3 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, শেষমেশ তা গড়ায় সরকার পতনের আন্দোলনে, যার চূড়ান্ত প্রকাশ জুলাই গণ অভ্যুত্থান। 36 দিনে সেই আন্দোলনে ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। শুরুতে সেই আন্দোলনের কেন্দ্রে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, পরে তা দাবানলের মতো ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। জুলাই গণ অভ্যুত্থানে এক বছর পূর্তি উপলক্ষে 36 দিনের কর্মসূচি হাতে নিয়েছে অন্তর্বর্তী সরকার। কর্মসূচি শুরু হবে আজ, চলবে 5ই আগস্ট পর্যন্ত। অন্তর্বর্তী সরকার ঘোষিত কর্মসূচির মধ্যে আজ মসজিদ, মন্দির, প্যাগোডা ও গির্জা সহ অন্যান্য উপাসনালয়ে শহীদদের স্মরণে দোয়া ও প্রার্থনা কর্মসূচি পালন করা হবে। জুলাই ক্যালেন্ডার দেওয়া হবে। জুলাই হত্যাযজ্ঞ খুনিদের বিচারের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি শুরু হবে, যা চলবে 1ই আগস্ট পর্যন্ত। জুলাই শহীদ স্মরণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবৃত্তি চালু করা হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।